সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আবারও বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 11 জুলাই 2024 খ্রিস্টাব্দে। এই বিজ্ঞপ্তিতে মোট তিনটি ক্যাটাগরিতে আপনাদের, তো বন্ধুরা, এই পল্লী উন্নয়ন বোর্ডের মোট তিনটি ক্যাটাগরিতে 90 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে, বড় বড় যে পদগুলো রয়েছে এই পদে। তো আমি এই তিনটি পদ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এবং বুঝিয়ে দেব কি কি যোগ্যতা হলে আবেদন করতে পারবেন এবং কত টাকা স্যালারি হতে পারে। তো বন্ধুরা, দেখা যাক কি কি বিজ্ঞপ্তিগুলো রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে সবার আগে চলে আসে। তো বন্ধুরা, চলুন দেখা যাক কী বিজ্ঞপ্তি রয়েছে। তো প্রথম পদটি হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা। তো এখানে বেতন গ্রেড বলা হয়েছে নবম গ্রেড, 22,000 থেকে 53,060 টাকা এবং পদসংখ্যা বলা হয়েছে 23 জন। তো এখানে 23টি পদ খালি রয়েছে। তো ন্যূনতম শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা বলা হয়েছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর 4 বছরের মেয়াদের স্নাতক সম্মান ডিগ্রি। তো বন্ধুরা, এখানে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যারা 4 বছর মেয়াদি ডিগ্রি স্নাতক ডিগ্রি করেছেন তারা আবেদন করতে পারবেন এবং প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি দ্বিতীয় শ্রেণীর 4 বছর সম্মান বলা হয়েছে। তো বন্ধুরা, দ্বিতীয় পদটি হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা। এখানে বেতন গ্রেড বলা হয়েছে দশম গ্রেড। তো এখানে 16,000 থেকে 38,640 টাকা। তো এই পদটি হচ্ছে মোট 65 জন পদ খালি রয়েছে, 65 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এখন এই পদটিতে যে যোগ্যতা লাগবে আবেদন করতে হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছরের মেয়াদি স্নাতক, অবশ্যই মাস্টার্স এবং 4 বছর মেয়াদি ডিগ্রি আপনাদের স্নাতক ডিগ্রি প্রয়োজন হবে। তো 3 নম্বর পদটি হচ্ছে গবেষণা কর্মকর্তা। এখানে দশমতম বেতন গ্রেড, এখানে 16,000 থেকে 38,640 টাকা, পদসংখ্যা হচ্ছে 2 জন। তো অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি হলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি শুরুর তারিখ হচ্ছে 15 জুলাই 2024 এবং সকাল 10 ঘটিকা হইতে। জমাদানের শেষ তারিখ হচ্ছে 14 আগস্ট 2024 খ্রিস্টাব্দে বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা জমা দিতে পারবেন। তো এখানে আপনাদের অনলাইন আবেদন করার সময় যে নিয়মগুলো রয়েছে তা অবশ্যই আপনারা হয়তোবা জানেন। আপনারা যদি না জানেন সেক্ষেত্রে আমি এই যে নিয়মটি রয়েছে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে দেখে আপনারা নিয়ম অনুযায়ী নিজেরাই আবেদন করতে পারবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আমার ভিডিওতে কমেন্টস করলে আমি আপনাদের বুঝিয়ে দেব, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইনে নিয়মিত আবেদন করেন বা চাকরি আবেদন করেন তারা অবশ্যই কম্পিউটার দোকানে গেলে তারা সুন্দরভাবে আবেদনটি সম্পন্ন করে দিতে পারবে। তো এখানে আমি আপনাদের মাঝে আর একটু উল্লেখ করে দিচ্ছি যে বিষয়গুলো, সেটা হচ্ছে আপনাদের যে ইউজার আইডি হবে, ইউজার আইডির মধ্যে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে যে ফিগুলো আছে এই ফিগুলো জমা দিয়ে দিবেন। তো আপনার আবেদনপত্র সম্পন্ন হয়েছে, কিন্তু এই 72 ঘন্টার মধ্যে আপনারা যদি ফিটা জমা না দিয়ে দেন তাহলে আপনাদের আবেদনপত্র সম্পন্ন করবে না। তো এখানে আবেদনপত্রের যে ফি জমা দিতে হবে তা হচ্ছে ১ নং ক্রমিক পদের জন্য 600 টাকা, অনলাইন চার্জ হচ্ছে 69 টাকা, মোট 669। এবং দ্বিতীয় এবং তৃতীয় নম্বর পদের জন্য হচ্ছে 500 টাকা এবং অনলাইন চার্জ হচ্ছে 58 টাকা, মোট 558 টাকা অফেরতযোগ্য ফি জমা দিয়ে দিবেন। জমা দিলে এখানে জমা দেওয়ার যে একটা ভিডিও লিঙ্ক রয়েছে, প্রথম SMS এর ধাপ রয়েছে, এগুলো দেখে দেখে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।